হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার আর এখন বাজে সকাল 6টা, আর এই 6টা থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার এই ব্লগটি পুরোপুরি দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। আর অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমরা অনেকেই দেখছি কমেন্ট করছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখছো কমেন্ট করছো না, তাদেরকেও বলবো একটা কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের মতামতটা আর আমাকে সাপোর্ট করবে। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজবাজ শুরু করে দিয়েছি। সবার ফার্স্টে তো ওই যে দেখলে চুল বেনুনি করে শুয়েছিলাম রাত্রেবেলা, সেটাই খুলে রাখলাম। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে এইভাবে চুলটা বেঁধে শুলে অনেকটাই চুল কম ওঠে, যখন চুল আঁচড়ানো হয় জট তো একদম পড়েই না। তো সেই দিদিভাই যবে থেকে বলেছে তারপর থেকেই কিন্তু আমি এইভাবে চুলটা বেঁধেই রাত্রেবেলা ঘুমাই। তো দিদিভাইয়ের নামটা এখন মনে পড়ছে না, তুমি কিছু মনে করো না, হ্যাঁ এই মুহূর্তে মনে পড়ছে না, পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমার নামটা নেব। তো সেই পর থেকে এইভাবেই চুলটা বেঁধে আমি ঘুমাই। আর যেহেতু আমার কোকড়া চুল, তার জন্য একটু জট বেশিই পড়ে, আর চুলটা আঁচড়ানোর সময় কিন্তু প্রচুর চুল ওঠে। আর এখন চুল ওঠার কথা আর কি বলবো, যাকে বলবো সেই বলবে যে আমারও চুল ওঠে, এই রকম অবস্থা। তো এক সময় ছিল আমার অনেক চুল, সবারই ছিল এক সময়, তো সেটা আর পরবর্তীকালে কিন্তু একই রকম থাকে না, চুল উঠে কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো দেখো কাজকর্ম করা শুরু করে দিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, আর ওদিকে বিছনাটাও তুলে নিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর শাশুড়ি মা এখনও ব্যায়াম থেকে আসেনি, এসে পড়বে এক্ষুনি। তার আগেই সমস্ত কাজকর্মগুলো করে নিই। আর আজকে যেহেতু শনিবার, আর আজকে আমাদের একটা ইনভাইট আছে রাত্রেবেলা, আমার দিদির মেয়ের আজকে জন্মদিন, তো সেখানেই যাব। তার জন্য সকালবেলা আজকে একদম হালকা। আর তোমাদের দাদাভাই বলেছে যে কিছুদিন হালকা খাবার দাবার খাবে, মানে ওখানে তো বেশি রিচ চলে না, তো এখানে হট করে এসে যদি রিচ খাওয়া শুরু করে, মানে মাছ মাংস মশলা জাতীয় জিনিসপত্র, তো একটু সমস্যা হতে পারে। যদিও ওর কোনো প্রবলেম হয় না, তাও একদম হালকা খাওয়াটাই ভালো, আস্তে আস্তে রিচের দিকে যাওয়াটা ভালো। মানে ওইখানে ওয়েদার আলাদা, খাওয়া দাওয়ার আলাদা, সব কিছুই আমাদের এখান থেকে আলাদা। তো সেই জন্য আস্তে আস্তেই সমস্ত কিছু করা ভালো, যেরকম এই খাওয়া দাওয়ার দিকটা আর কি। তো মানুষের শরীর খারাপ হতে তো সময় লাগে না, হট করে শরীর খারাপ হয়ে যেতেই পারে। তো দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটাও ঝাড় দিয়ে নেব, আর ওদিকে ছাইটাও তুলে রেখেছি। আর ছাই তোলার সময় কি আর বলবো তোমাদের, মাথার চুল টুল সব সাদা হয়ে যায়, আর হাতে কত জায়গা যে কালি ভরবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তোমরা তো জানোই যে আমাদের সকালবেলা চালটা ভিজিয়ে রান্না করা হয়। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমরা যারা এইভাবে ভিজিয়ে রান্না করো না তারা করে দেখতে পারো, অনেকটাই কিন্তু সময় কম লাগে। এই যে যতক্ষণ ভিজিয়ে রাখবে না অনেকটাই হয়ে যায়। এই জলে ভেজানো অবস্থায় চালটা পুরো ফুলে ওঠে, আর যখনই রান্না করবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মনে হয় এই ভাতটাও খুব সুন্দর হয়, ঝরঝরে হয় এইভাবে ভিজিয়ে রাখলে। তো এখন দেখো আজকে রান্না হবে, এটা হচ্ছে গিয়ে চাল কুমড়ো, মানে চালের উপরে যে কুমড়োগুলো হয়। তো আমাদের বাড়ির পাশেই একজনের বাড়ি হয়েছিল, সেখান থেকে শাশুড়ি মাকে দিল। এটা কেনা না, বাজার থেকে, একদম সার বিষ ছাড়া বাড়ির চাল কুমড়ো, সেটাই এখানে ভাজা হয়েছে। আর এদিকে ডাল আছে, আর এদিকে রুটি। আর আমি যেহেতু সকালে ভাত খাই, তো ভাত রুটি তরকারি ভাজি সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। এখন ওই 9টা মতন বাজে। আর তোমরা তো জানোই যারা আমার ভিডিওটা ফলো করো বা দেখো, আমাদের কিন্তু 9টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, তার আগেই রান্নাবান্না সব রেডি হয়ে যায়। যেহেতু আমাদের কম পদ তো, মানে বেশি পদ নেই তো দু রকম, আর আমাদের বাড়ি সবারই সেম, দু রকমের বেশি হলে খেতে পারে না, বেশি হয়ে যায় খাওয়া। তো দু রকম পদই ঠিক আছে, আমাদের রেগুলার দু রকমই হয়। দু একদিন হয়তো একটু বেশি হয়ে গেল, মানে তিন রকম হয়ে গেল। তো দেখো সমস্ত বাসনপত্র নিয়ে কলপাড়ে চলে এসেছি, আর ট্যাপ কলেও জল দিয়ে দিয়েছে, আর জল চলেও গেছে। 9টার সময় জল চলে যায় তো, তো এখন 9টার একটু বেশি বাজে, 10-15 হয়ে গেছে, যার জন্য জলটাও কিন্তু চলে গেছে। আজকের জলটা সেই রকম ঘোলা দেয়নি, ভালোই দিয়েছে, যেহেতু সকালে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা আছে, কখন বৃষ্টি হয় কোনো ঠিক ঠিকানা নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পরে আবারও চলে এসেছি। আর এখন প্রায় 7টা মতন বাজে, আর তোমরা তো দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিচ্ছি। আর কোথায় যাব সেটা তো তোমাদের আগেও বলেছি, তো আর একবার বলে দিই। আজকে আমার দিদির মেয়ের birthday, সেখানেই যাব, তার জন্যই রেডি হচ্ছি। ওদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আর আমি আগে রেডি হই একদম, তারপর ওকে বলি রেডি হতে, কারণ আমার একটু লেট হয়, যার জন্য আমি ওকে বসিয়ে রাখি। আমি রেডি একদম কমপ্লিট হয়ে যাব, আমি বসে থাকবো, তারপর ওকে বলি রেডি হতে। আর শাশুড়ি মা যাবে না, মার একটু শরীরটা খারাপ, যার জন্য আমরা দুজনই যাচ্ছি। আর এই হোয়াইট কালারের কুর্তিটা পরে নিয়েছি, আর এটা আমি মিশো থেকে নিয়েছি অনলাইনের। আর এটা দেখছি এখন প্রায় অনেকেরই সেম ড্রেস রয়েছে। আর কোনো একটা ড্রেস যদি আমি কিনি, সেটা যদি সেম অন্য কারোর থাকে, আমার ঠিক ভালো লাগে না। মানে যেটা হবে আমার ইউনিক হবে, এই রকমই বেশ ভালো লাগে। তো এটা যখন কিনেছিলাম সেইভাবে কাউকে দেখিনি, তারপর এখন তো দেখছি প্রায় প্রত্যেকের কাছেই এই কালেকশানটা রয়েছে, একদমই কম প্রাইস। তো এতটাই কম প্রাইস তোমরা ভাবতেই পারবে না, হয়তো তোমাদের অনেকের কাছে আছে বা তোমাদের জানাশোনা কারোর কাছে থাকতে পারে। তো দেখো রেডি হয়ে নিয়েছি আমি। এইবার তোমাদের দাদা ভাইকে বললাম যে তুমি রেডি হও। তো দেখো ও রেডি হচ্ছে। আর ছেলেদের আর কি, জামা পরলে চুলটা একটু সেট করলেই ওদের রেডি হয়ে যায়, আমাদেরই মেয়েদের যত দেরি হয়। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো।
বিকেলে আসবে। আমি 8টার সময় আসছি।
ভালো লাগতেছে। দাও, এটাই দাও। তোমরা তো দেখতেই পেলে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দিদির মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম। আমার তো ড্রেসটা খুব পছন্দ হয়েছে। আর দিদির মেয়ে যেহেতু একটু হেলদি, একটু বড় সাইজের নিয়েছি ড্রেসটা। আর তারপরে এই বাড়ি চলে আসলাম, এটা আমার ছোট মামা বাড়ি, এই বাড়িতেই birthday টা হচ্ছে। আর এসেই আমার মায়ের সঙ্গে দেখা হলো, তো এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আর এখন দেখছি সবাই খেতে বসে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো একটু আগে, যার জন্য বাচ্চারা কিন্তু তাড়াতাড়ি বসে পড়েছে। আর এদিকে আর একটা দিদি ওর ছেলেকে খাওয়াচ্ছিল। তো আমার ব্যাগটা দেখে ওর খুব পছন্দ হলো, কত কি দাম জিজ্ঞেস করলো।
এই যে আমাদের birthday গার্ল।
তোমার সাথে কথা বলো।
ওইখানে দেখো দুটো দাদার মেয়ে খুব সুন্দর নাচ করছিল। আমি আসার সাথে সাথেই আমাকে বলল যে পিসি আমাদের ভিডিও করো। ওরা তো জানেই আমি ভিডিও করি বা ব্লগিং করি, যার জন্য আমাকে বলছে যে আমাদেরও করো। কিন্তু আমি বেশি ভিডিও করতে পারছি না, আর ওরা তো গানে নাচ করছে, গানটাও দিতে পারছি না। আর গানের সাথে সাথে ভিডিওটা না দিলে ঠিক ভালো লাগবে না। ওরা ভালো একটা গানেই নাচ করছিল, আর ওরা তো নাচ শেখেই, তো যার জন্য একটুখানি ওদের ভিডিও করেছি, আর একটুখানি যে গানটা চলছিল তার মিউজিক দিয়ে ভিডিওটা করেছি, আর বাদবাকি আমি অন্য মিউজিক দিয়ে দিয়েছি, ঠিক মিলছিল না, তো কিছুটাই করতে পেরেছি। আর এখন দেখো তোমাদের দাদাভাই এখানে এসে বসেছিল ফ্যানের নিচে, আর বৃষ্টি হয়েছিল একটু আগে, কিন্তু তাও কিন্তু বেশ গরম, একটা ভ্যাবসা গরম। দেখো আমি তো পুরো ঘেমেই গেছি, আর এমনিতে আমার অয়েলি স্কিন, তার উপরে ঘামলে তো পুরো মুখটা চিপচিপ করে। আর এখানে বেশ হাওয়া লাগছিল, একটা বড় ঝাড় ফ্যান চালানো ছিল, সেখানে এসেই বসলাম। তো কিছুক্ষণ বসার পরে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব, অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে দিদি আমাকে বলল চিপসের প্যাকেটটা দিতে, ওর হাতে আবার দিলাম। আর এখন দেখো আমরা বাইরের দিকে যাচ্ছি। আর এই ভিডিওটা করার সময় তো পুরো ভয়েস ওভারের মাধ্যমেই করতে হয়েছে, কারণ হোম থিয়েটার চলছিল তো কপিরাইট চলে আসতে পারে যদি এমনি নর্মাল এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আমি দিই তাহলে। আর দেখো এদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, বেশিরভাগ তো বাচ্চারাই, অনেকের খাওয়া হয়ে গেছে, বেশি লোক বলেনি, পাড়া দিয়ে আর আমাদের কিছু আত্মীয় স্বজনরাই বলেছে। আর এটা আমার মামার বাড়ি, ছোট মামার বাড়ি, আর সেখানেই এসেছি। আর ওই যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর সাজিয়েছে, ওইখানে ফটো টটো তোলা হয়েছে। আমি তো এসেছি তারপরে, তার আগেই কেক কাটা হয়ে গেছে, তো কেক কাটার ভিডিওটা তো আর নিতে পারিনি।
তাও তো ভাগ্য ভালো বৃষ্টি আসছে না।
এদিকে ভাই তাহলে বাচ্চু বয় না তো।
এই যে ভাই বাচ্চা একজন,
তাহলে ভরা তাই।
একটু ফাঁকা আছে।
ও বৌমারে নিয়ে, ও বাবা ও বাবা, তোমার তুই বসবে না,
বৌমার আগে
তোমার তুই বসে একসাথেই বসবে।
আসলে কই দে,
তাহলে এইদিকে চলে আসো
এইদিকে আসো, ঘাটে ঘাটে দেখা হবে।
এখন প্রায় 9:30 বাজে আর আমরা এখানে বসে পড়েছি খেতে। আমরাই বোধহয় সবার লাস্টে, এরপরে বাড়ির লোকজন খাওয়া দাওয়া করবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাদের নেমন্তন্ন ছিল সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ। আসলে বেশি লোক তো বলেনি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমরা একটু ঘরে বসে গল্পগুজব করছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেল। আর নিজেদের বাড়ি অনুষ্ঠান হলে দেখবে সবার আগে খাওয়া দাওয়া করে বাড়ি যেতে তো ভালো লাগে না। একটা অনুষ্ঠানে, একটা অকেশানে কিন্তু সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, যত আত্মীয় স্বজন আছে আর কি। সবার সঙ্গে তো রোজ রোজ দেখা হয় না। আমাদের সব এলাকার মধ্যেই বাড়ি সবার, এই গ্রামের মধ্যেই, কিন্তু তাও সবার তো সময় হয় না যে প্রত্যেক দিন দেখাও হয় না, যে যার কাজে ব্যস্ত থাকে। এই একটা অনুষ্ঠান, একটা অকেশানে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, তো তার জন্যই গল্পগুজব করতে করতে দেরি হয়ে গেল। ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা একটু লেটেই বসেছি। আর এরপরে বাড়ির লোকজন খাওয়া দাওয়া করবে। আর মেনুতে কি ছিল? ডাল ছিল, চিপস, একটা ঘ্যাট মতন ছিল পুঁই শাক দিয়ে, আর এই যে চিকেন। আর যত রান্না বান্না দেখছো সমস্ত কিছু আমার মামি করেছে, মানে কম লোক তো সেই জন্য রান্নার লোক আর ভাড়া করে নেয়নি, আমার মামি রান্না বান্না করেছে। এই বাড়ির মামি আমার ছোটো মামি, তো ওনার রান্না আমার তো বেশ ভালো লাগে। তো আমি তো সব সময় মামির রান্নার তারিফ করি, উনি যাই রান্না করুক আমার মানে দারুণ লাগে। তো আজকে রান্নাগুলো সব কিছুই কিন্তু ভালো হয়েছিল। আর যে কোনো ছোটো অনুষ্ঠান হলে মানে কম লোকের আয়োজন থাকলে মামি রান্না করে। আর এমনকি আমাদের বাড়ি কালী পুজো হয় তখন খিচুড়ি তো মামিকে দিয়েই রান্না করাতাম, এত ভালো রান্না করে। আর এই যে আমার দিদি, একে তো চেনোই, অলরেডি দুটো ভিডিওতে দেখেছো। আর এই যে দেখো দিদিদের বাড়ি এই কুকুরটা থাকে। আমরা এখানে এসে কথাবার্তা বলছিলাম, ও এসে ভাবছি যে খাবার দেবো হয়তো। তো ওদের তো আজকে মস্তি কুকুরদের, অনেক খাবার দাবার থেকে যায় অনুষ্ঠান বাড়ি, সেগুলো ওরাই খেয়ে নেয়। আর অনুষ্ঠান বাড়ি কুকুর তো থাকবেই। আর ওটা বোধহয় পোষা কুকুর, যার জন্য আমাদের মধ্যে এসেই কথাবার্তা শুনছিল। আবার গাড়ির সামনেও চলে এসেছিলো, একটু পরেই দেখতে পারবে। তো ওই দেখো ও চলে এসেছে গাড়ির সামনে, ভাবছে আমরা খাবার দেবো। তো এবার দেখো বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।